লিওনেল মেসি, সেই ছোট্ট ছেলেটি যার ফুটবলের গল্প শুরু হয়েছিল মাত্র ছয় বছর বয়সে দাদির হাত ধরে। রোজারিওর কোনো ছোট্ট মাঠে, যিনি তখনই বল পায়ে পাশ কাটিয়ে যাচ্ছিলেন তার চেয়ে লম্বা ছেলেদের, সেখানেই শুরু হয়েছিল the point of difference হওয়ার গল্প। বছরের পর বছর ধরে মেসি যেন প্রতিবারই প্রমাণ করেছেন তিনি ভিন্ন, তিনি ব্যতিক্রম, শুধু গুণে নয়, মানসিকতায়, সংগ্রামে ও সৌন্দর্যে। উনিশশো সাতাশি সালের চব্বিশে জুন আর্জেন্টিনার রোজারিও শহরের এক সাধারণ পরিবারে জন্ম নেওয়া ছোট্ট লিওর জন্মসঙ্গী ছিল হরমোনজনিত জটিলতা। কিন্তু বিধাতা তার সাথেই পাঠিয়েছিলেন জিনিয়াসের উপহার, ক্ষুরধার ফুটবল বুদ্ধি আর একজোড়া জাদুকরী পা। এরপরের গল্পটা যেন সিনেমার মতো। বার্সেলোনায় সেই বিখ্যাত ন্যাপকিনে সই, ক্যান্সারের মতো হরমোন জটিলতা পেছনে ফেলে রাতের পর রাত ক্যাম্প নুতে জাদু দেখানো, একের পর এক গোল, একের পর এক রেকর্ড। তার সমালোচকরা বলেছিল মেসি হেডে গোল করতে পারে না, তার বিপক্ষে মেসি একেবারেই ব্যর্থ। আর আজ ইংল্যান্ডের টপ সিক্স ক্লাবের বিপক্ষে সবচেয়ে বেশি গোলদাতা লিওনেল মেসি। সেই জবাব এলো দুই হাজার একুশ সালের কোপা আমেরিকা জয় দিয়ে। এরপর দুই হাজার বাইশ বিশ্বকাপে লুসাইল স্টেডিয়ামে চূড়ান্ত অভিষেক। মেসি হয়ে উঠলেন শুধু এই সময়ের নয়, সর্বকালের সেরা। আজ মেসির বয়স আটত্রিশ, হয়তো শেষ বিশ্বকাপ সামনে দুই হাজার ছাব্বিশ, কিন্তু এখনও তার চোখে সেই একই আগুন, সেই একই হাসি। এখন কেবল তিনি শুধু মাঠে খেলেন না, আমাদের জীবনের অনুপ্রেরণাও হয়ে ওঠেন। কারণ আমরা প্রত্যেকেই জীবনে একবার অন্তত পয়েন্ট অফ ডিফারেন্স হতে চাই। আর লিওনেল মেসির গল্প আমাদের শেখায় কিভাবে সেই পার্থক্য গড়ে দেওয়ার মতো মানুষ হওয়া যায়। মেসি শুধু ফুটবল খেলেন না, তিনি আমাদের গল্প লিখে দেন নিজের পায়ের ছোঁয়ায়।